কে দিল রে, কে বা দিল রে, সেই হরিনাম। কে দিল রে, কে বা দিল রে, মধুমাখা সেই হরিনাম। নামে নামে বারে বারে করি যাতনা, বারে বারে ডাকি ওই প্রভুর নামের ঠিকানা। কে দিল রে, কে বা দিল রে, মধুমাখা সেই হরিনাম। রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, হরি হরি বল, হরে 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 কৃষ্ণ। কে দিল রে, কে বা দিল রে, মধুমাখা সেই হরিনাম। কে দিল রে, কে বা দিল রে, মধুমাখা সেই হরিনাম।
হুম। কাকটা আসবে তো, শরীর তো পড়ে গেল,
কি হয়েছে?
কোনো শালাই তো নেই।
সেটাই তো। কি আমার তুমি নিষ্প্রাণ, নেই কোনো ঘ্রাণ, সাজানো এক কাগজের ফুল, দূর থেকে দেখে মুগ্ধ হই, কাছে গিয়ে দেখি শেষে ভুল সবই ভুল, কাছে গিয়ে দেখি শেষে ভুল সবই ভুল। তুমি নিষ্প্রাণ, নেই কোনো ঘ্রাণ, সাজানো এক কাগজের ফুল, দূর থেকে দেখে মুগ্ধ হই, কাছে গিয়ে দেখি শেষে ভুল সবই ভুল, কাছে গিয়ে দেখি শেষে ভুল সবই ভুল। সুখে সাদে স্বপ্ন তাই দিয়েছে
হুম।
নিজের পায়ে নিয়ে বেড়েছি তোরা, নেই।
এই গাইজ, আপনারা কি কেউ আছেন? থাকলে দ্রুত দ্রুত কমেন্ট করেন। এই যে আমার শ্রদ্ধেয় স্নেহের ছোট ভাই, ভাই আপনার সম্পর্কে কিছু বলুন।
হুম।
হেই গাইস, আসসালামু আলাইকুম। সো বলতেছিলাম আমি মানে একটু অন্য টাইপের, তো ওটা বড় কথা নয়, বড় কথা এটাই, বড় ভাই লাইভে আসছি, লাইভে আসার পরে একটাও দেখতে পাচ্ছি না, লাইভে কেউ আসেই নাই, কি ব্যাপার কিছু বুঝলাম না। তো যারা যারা এখনও লাইভে জয়েন দাও নাই, তারা তারা সরাসরি একবারে দেরি না করে এক্ষুনি লাইভে জয়েন দাও। সেই কিছুক্ষণের আড্ডা, গানে ভরপুর আড্ডা চলতিছে বড় ভাই লাইভে। আর এখন যদি লাইভ সরাসরি না দেখো তো পরবর্তীতে একটু আফসোসই হবে যে লাইভটা দেখতে পেলাম না। তো তাড়াতাড়ি জয়েন করে ফেলো, হ্যাঁ, দেরি করো না। আর লাইভে আসার পর অবশ্যই কমেন্ট করবা গান কেমন লাগতেছে, ভালো লাগতেছে কি না। মরহুম চৌকিদার সাহেব আমাদের সামনে আছে, টেনশন নাই। তো গাইস, বড় ভাই
সবাই একসাথে আসলে আমরা আবার লাইভে ফিরে আসবো, কেমন?
এত সকালবেলা, আর একটু সকালবেলা করা লাগতো না।